লেকপাড়ে কৃষি আর শৌখিনতার সমন্বয়ে অপরূপ সাজে নিজের বাসভবন সাজিয়েছেন ডাক্তার ফেরদৌস আরা। ফুল, ফল, ফসল আর পাখপাখালির কলকাকলিতে স্বপ্নের এক খামার গড়ে তুলেছেন তিনি। বিস্তারিত থাকছে শাইখ সিরাজের ছাদ কৃষি রিপোর্টে।
ভবনটি 2003 সালের। নির্মাণের শুরু থেকেই এখানে যুক্ত হয়েছে কৃষি। ভবনের সাথেই তৈরি হয়েছে তিন স্তরের ছাদ কৃষির কাঠামো। তারপর একে একে যুক্ত হয়েছে বাহারি ফলদায়ক ও নিত্যনূতন উদ্ভিদ। দিনে দিনে যা আজ পরিণত হয়েছে দারুণ এক নন্দন কাননে।
এটা নর্মাল অ্যাডেনিয়াম, ন্যাচারালি ওরা বাড়ে খুব স্লোলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ইজিপশিয়ান ডুমুর।
এখানে ডেন্ড্রোবিয়াম আছে, তারপরে ফেলেনপসিস আছে, তারপরে দেশি অর্কিডও আছে।
ছাদের উপরেই গ্রিন হাউস, সেখানে ব্যবহার হচ্ছে আধুনিকতম কৃষি প্রযুক্তিগুলো। তার পাশেই একে একে সেজে উঠেছে অসংখ্য টব। গত বছর আপনি কি কি সবজি এখান থেকে পেলেন?
এই যে টমেটো পেয়েছি, শিম পেয়েছিলাম, বেগুন, মরিচ, তারপরে যে কালো কচু।
আচ্ছা, আচ্ছা, দেশ বিদেশের হরেক রকমের গাছ এখানে, সবগুলোই পাচ্ছে সমান যত্ন। গাছগুলো বেড়ে ওঠার সঙ্গে সঙ্গেই যেন বাড়ে উদ্যোক্তার উৎসাহ।
এখন আপেল কুল, বাউ কুল এগুলো আসাতে আমরা দেশি যে ভালো জাতের কুলগুলো ছিল সেগুলো কিন্তু পাই না।
ওই নষ্ট হয়ে গেছে, পাই না।
পরিচিত সবার কাছে আমার রিকোয়েস্ট থাকে যে দেশি কুল যেটা খেতে ভালো লাগে সেইটার বীজ আমাকে এনে দিতে।
হুম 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 হুম। একপাশে শৌখিন পাখির কলকাকলি, সব মিলিয়ে অনুপম এক নিসর্গ গড়ার উদ্যোগ, যা দৃষ্টি কাড়বে শহর নগরের যে কোনো মানুষের। কৃষির আধুনিক কলাকৌশল আর নূতন প্রযুক্তি নিয়ে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন অনেকেই। ঢাকার ধানমন্ডির ফেরদৌস আরা তেমনই একজন, যিনি পুরো বাড়িটিকে একটি বাগান বানিয়ে রেখেছেন। নানান ধরনের ফল ফসল সমৃদ্ধ এই বাগানটি দিয়ে তিনি বিশ্বাস করছেন যে নগর জীবনেও স্বস্তি ফিরিয়ে আনার জন্য সবুজের সাথে থাকা বিকল্প নেই। ঢাকার ধানমন্ডির লেক পাড়ের ফেরদৌস আরার ছাদ কৃষি থেকে শাইখ সিরাজ, চ্যানেল I.